মর্মান্তিক এক মৃত্যু, একটি অসতর্কতার কারণে একটি জীবন হারিয়ে গেল অকালে। আজ বৃহস্পতিবার সন্ধ্যা 7 মিনিটে উল্লাপাড়া শ্যামলীপাড়া বাসস্ট্যান্ড সংলগ্ন নির্মাণাধীন মডেল মসজিদের পাশে ঘটে এই হৃদয় বিদারক ঘটনাটি। মডেল মসজিদের জন্য মহাসড়কের উপর ফেলে রাখা পাথর ও বালির স্তূপে চাকা পিছলে পড়ে যায় এক দ্রুতগামী মোটরসাইকেল আরোহী। বিপরীত দিক থেকে আসা একটি তেলের লরির সঙ্গে সংঘর্ষে ঘটনাস্থলে মারা যান শফিকুল ইসলাম। সে তাড়াশ উপজেলার এক ব্র্যাক এনজিও কর্মী। মাত্র ৪৫ বছর বয়সী শফিকুল ইসলাম জামালপুর জেলার দেওয়ানগঞ্জ থানার বড়খাল গ্রামের মৃত সোরাব আলীর ছেলে। তিনি প্রতি সপ্তাহে তার স্ত্রী মুক্তি শিকদারের সঙ্গে দেখা করতে আসতেন উল্লাপাড়া লাহিড়ী মোহনপুরে। তার স্ত্রী লাহিড়ী মোহনপুরে কর্মরত ব্র্যাক কর্মী। আজও এসেছিলেন সাপ্তাহিক ছুটিতে তার পরিবারের সঙ্গে দেখা করতে, কিন্তু কে জানত এটাই হবে তার শেষ সফর। প্রত্যক্ষদর্শীরা জানান, নির্মাণাধীন বাস টার্মিনালের পাশে মহাসড়কের উপর দায়িত্বহীনভাবে ফেলে রাখা পাথর বালি এই মৃত্যুর জন্য দায়ী।
এই যে মেইন রোড রাস্তার সামনে দেখেন এইভাবে বালু ফেলা রাখছে, এটাও দেখেন। আচ্ছা, এই যে খোয়ার কারণে হলো মৃত্যু। মেইন হলো আপনার এই খোয়াটা, বুঝছেন?
এইখানে
মেইন হলো এই খোয়া, এই খোয়ার কারণে এটা এর মৃত্যু মানে গ্রহণ করছে আর কি। মোটর সাইকেলটা, হ্যাঁ, এই যে মামা ভালো করতে পারবে।
এখানে স্লিপ কেটে যেখানে যা পড়ছে, পড়ে যে এইখানে তেলের টাঙ্কিটা বাড়ি দিচ্ছে। মূল কারণ এখানে দুই জায়গায় ওখানেও খোয়া রাখতেছে, চেপে আসতেছে, আর এখানে যে এখানেও রাখতেছে। মূল কারণ এই দুইটা লিয়ে খোয়ার কারণে অ্যাক্সিডেন্টটা হচ্ছে। পুরো রাস্তা ব্লক করে লিয়ে এরা কাজ কাম করতেছে।
ধন্যবাদ।
আবার এই যে এখানে বালু রাখছে, এই যে এখানে বালু রাখছে, রাস্তা চেপে আসছে, এখানে অ্যাক্সিডেন্ট হতেছে।
না, এই খোয়া লেগে,
এই খোয়া রাস্তার উপরে থাকার কারণে বাইক স্লিপ করে অ্যাক্সিডেন্ট হয়ে লোকটা মারা গেছে।
এই কারণে লেগে
দুর্ঘটনার পর একদল শ্রমিক তড়িঘড়ি করে পাথর বালি সরাতে ব্যস্ত হয়ে পড়েন, কিন্তু ততক্ষণে যা হবার তা হয়ে গেছে। আমাদের সংবাদকর্মীরা সেই মুহূর্তটি ক্যামেরাবন্দি করেছেন, যা মৃত্যুর কারণ স্পষ্টভাবে তুলে ধরবে।
তাই বলেন তাহলে।
চলো চলো চলো।
আমরা জোর দাবি জানাচ্ছি, এই অমূল্য জীবনের মূল্য হয়তো টাকা দিয়ে পরিশোধ সম্ভব নয়, কিন্তু সদ্য বিধবা স্ত্রী, অসহায় সন্তানের জন্য অর্থনৈতিক ক্ষতিপূরণ অবিলম্বে প্রদান করা হোক। পাশাপাশি মহাসড়কে এভাবে নির্মাণ সামগ্রী ফেলে রাখা যেন আর না ঘটে, সে ব্যবস্থা নিতে হবে অবিলম্বে। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, হাইওয়ে পুলিশের দায়িত্বশীল ভূমিকা এ বিষয়ে এখন সময়ের দাবি। একটি মৃত্যু যেন আর না হয় আমাদের অবহেলায়। Hafizur Rahman Bablu, Voice of Ullapara.